গ্রেপ্তারের পর থেকেই ডিবি পুলিশের হেফাজতে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। ডিবির জিজ্ঞাসাবাদে নতুন নতুন তথ্য দিচ্ছেন তিনি। এবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা ও ছেলে জয়কে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সালমান এফ রহমান। কি বললেন সাবেক এই উপদেষ্টা, জানাচ্ছেন শেখ ফরিদ।
নতুন প্রকল্প মানেই বড় অঙ্কের কমিশন, আর এজন্যই নতুন নতুন প্রকল্প বের করার তাগাদা দিতেন শেখ পরিবারের সদস্যরা। এর সবকিছুই জানতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে আওয়ামী লীগের এই সভানেত্রী কখনো তাতে না করেননি। রিমান্ডে এমন চাঞ্চল্যকর তথ্যই দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান। এছাড়া উঠে এসেছে শেখ হাসিনার শাসন আমলে এস আলম প্রায় দেড় লাখ কোটি টাকার পাচারের তথ্য, আর পাচারের অর্ধেক টাকাই নিয়েছেন শেখ রেহানা ও হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। এসব অনিয়ম হয় বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আব্দুর রউফ তালুকদারের সরাসরি তত্ত্বাবধানে। তবে এসব বিষয়ে কেউ কথা বলার সাহস পাননি। কেবল অর্থ পাচার নয়, দেশের ইস্টার্ন রিফাইনারি চিনিকল হাতিয়ে নিলেও এস আলমের বিষয়ে সবাই নীরব ছিলেন বলে জানিয়েছেন সালমান। এদিকে গ্রেপ্তারের পর থেকেই ডিবি পুলিশের হেফাজতে রয়েছেন সালমান এফ রহমান। তার দাবি, শেখ পরিবারের অতি লোভের কারণেই দেশের অর্থনৈতিক অবস্থা এতটা শোচনীয় হয়েছে। তাতে সবসময় সায় দিতেন সরকারের শীর্ষ স্থানীয় কিছু ব্যক্তি। শেখ হাসিনাকে বোঝাতে গিয়ে অনেকে ছিটকে পড়েছেন, কারণ আওয়ামী লীগের এই সভানেত্রী সবসময় তার নিজের সিদ্ধান্তে অটল থাকতেন।
শতভাগ মসৃণ ব্রাশ ইমপেলার নিশ্চিত করে অধিক পানির ফ্লো।
আরএফএল ওয়াটার পাম্প অন করলে পানির তুফান।
তদন্ত সূত্রে জানা যায়, রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংককে লুটপাটের জন্য বেছে নিয়েছেন সালমান এফ রহমান। তাই নিজের পছন্দের মতো চেয়ারম্যান এবং এমডি নিয়োগ দিতেন। পছন্দ না হলে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে ব্যাংকে যোগদান করতে দিতেন না। কেউ যোগদান করে ফেললেও অনিয়ম, দুর্নীতির অভিযোগ দিয়ে পদত্যাগে বাধ্য করতেন। তেমনই একজন বাণিজ্য মন্ত্রণালয়ের সাবেক সচিব হেদায়েত উল্লাহ আল মামুন। জনতা ব্যাংকের চেয়ারম্যান হিসেবে তাকে নিয়োগ করা হলেও সালমানের পছন্দ না হওয়ায় তিনি যোগদান করতে পারেননি। একইভাবে কেন্দ্রীয় ব্যাংকের সাবেক পরিচালক ডক্টর জামাল উদ্দিন আহমেদ জনতা ব্যাংকের চেয়ারম্যান হিসেবে যোগদান করলেও দুর্নীতির অভিযোগ তোলে তাকে পদত্যাগে বাধ্য করেন। এসব বিষয়ে প্রশ্ন করলেও নীরব থাকেন সাবেক এই উপদেষ্টা।
অন্যদিকে তদন্ত সংশ্লিষ্টদের কাছে তথ্য এসেছে, সুকুক বন্ডের মাধ্যমে সালমান এফ রহমান তুলে নিয়েছেন দুই হাজার দুশো পঞ্চাশ কোটি টাকা। এই বন্ড কেনার জন্য ব্যাংকগুলোকে বাধ্য করেছেন তিনি। প্রথম দিকে ব্যাংকগুলো বিনিয়োগে রাজি না হওয়ায় পরবর্তীতে বাংলাদেশ ব্যাংক থেকে সার্কুলার জারি করানো হয়, যাতে ব্যাংকগুলো বন্ডে বিনিয়োগে বাধ্য হয়। তবে বারবার নিজের অসুস্থতার দোহাই দিয়ে প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন Salman. Sheikh Farid, A T N news.